পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনারও কি রাতে ঘুমের সমস্যা রয়েছে? বহু বছর ধরে বহু কিছু করেও রাতে ঘুম আসতে চায় না, ঘুম কিছুতেই আসতে চায় না, আবার আসলেও কিছুক্ষণ ঘুমের পর ঘুম ভেঙে যায়। তাহলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীমুখে বলা এই একটি মহৌষধি সেবন করুন এবং একটি বিধান মেনে চলুন। রোজ রাত্রেবেলা যদি এই একটি মহৌষধি আপনি সেবন করতে পারেন, তাহলে দেখবেন বহু পুরাতন ঘুমের সমস্যা দূর হবে। আপনার বহুদিন ধরে যে ঘুমের সমস্যা হচ্ছিল সেটা পুরোপুরিভাবে নির্মূল হয়ে যাবে। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু জানাই। বর্তমানে প্রচুর মানুষ ঘুমের সমস্যায় ভুগতে থাকেন। প্রচুর মানুষ আছেন যাদের ঘুম আসতে চায় না, ঘুম আসলে তা কিছুক্ষণ পর আবার ভেঙে যায়। প্রচুর ডাক্তার দেখিয়েও, প্রচুর ঔষধ খেয়েও কোনো কাজ হয়নি। এরকম প্রচুর মানুষ আছেন। আর এই কম ঘুম মানুষের প্রচুর রোগ সৃষ্টির কারণ। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই সহজ বিধানটি যদি আপনি মেনে চলেন এবং তিনি তার শ্রীমুখে যে মহৌষধিটি সেবনের কথা বলেছেন সেটি যদি রোজ রাত্রিবেলা একটি বার আপনি সেবন করেন, তাহলে আপনার এই সমস্যা থেকে আপনি নিমেষে মুক্তি লাভ করবেন। ওটি যদি আমরা তার বিধান মেনে সেবন করি, তাহলে আমরা এই মহা সমস্যা থেকে নিমেষে মুক্তি লাভ করব। তো চলুন জেনে নেওয়া যাক এই মহা সমস্যা থেকে নিমেষে মুক্তি পেতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি বিধান দিলেন। একদিন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বড়াল বাংলোয় উপবিষ্ট, চারিদিকে সব ভক্তবৃন্দ ঘিরে বসে আছেন। শ্রদ্ধেয় এক দাদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, হে ঠাকুর, আমার স্ত্রীর তিন বছর যাবৎ ঘুমই হয় না, কি করব প্রভু? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, খুব করে পরমপিতার নাম করা লাগে। সকাল সন্ধ্যায় উঠতে বসতে যখন সময় পাওয়া যায় তখনই নাম করতে হয়। এর ফলে কি হয় না, এর ফলে আমাদের মস্তিষ্ক কোষগুলি উত্তেজিত হয়, শরীরের মধ্যে একটা বিদ্যুৎ তরঙ্গ প্রবাহিত হয় এবং মনের একাগ্রতা বাড়ে।
আমরা ইষ্টকেন্দ্রিক হয়ে চলতে পারি। সকল রকম চিন্তা আমাদের মন থেকে দূর হয়, মনের মধ্যে কোনো কুচিন্তা ঠাঁই পাবে না আমরা যদি ঠিক ঠিকভাবে নাম ধ্যান করতে পারি। এই নাম ধ্যানের মধ্য দিয়েই মস্তিষ্কের ব্যায়াম হবে, মস্তিষ্কের স্নায়ুগুলি স্ট্রং হবে। তাই এই নাম ধ্যান কিন্তু প্রতি প্রত্যেককে খুব করে করতে হবে। আমরা প্রতি প্রত্যেককে জানি যে নাম ধ্যান করতে হয়, কিন্তু ঠিক ঠিকভাবে আমরা পালন করি না। দিনে অন্তত আধা ঘন্টা একভাবে বসে আমাদেরকে নাম ধ্যান করতে হবে এবং যখনই সময় পাবো আমরা তখনই কিন্তু এই নাম ধ্যান করে চলতে হবে। শ্রী শ্রী ঠাকুর এই নাম ধ্যানের ওপর খুব বেশি করে জোর দিয়েছেন। শুধু ঘুমের সমস্যার সমাধান নয়, আরও প্রচুর রকম সমস্যা থেকে মুক্তি লাভ সম্ভব যদি আমরা ঠিক ঠিক নাম ধ্যান করি। শ্রী শ্রী ঠাকুর বললেন, রাত্রেবেলা ঘুমোতে যাবার আগে আমরা যদি প্রতিদিন নিত্য ধ্যান করি, নাম করি, তাহলে কিন্তু আমাদের সকল রকম সমস্যা থেকে মুক্তি লাভ হবে, বিশেষ করে ঘুমের সমস্যা থেকে। আপনি হয়তো সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকেন, কিছুতেই সময় পান না, তো রাত্রেবেলা ঘুমোতে যাবার আগে অন্তত ধ্যান করুন, শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত নাম জপতে থাকুন, দেখবেন আপনার প্রচুর রকম সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করবেন। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, ঘুম না হতে চাইলে নাম ধ্যানের সাথে সাথে রাতের বেলা ঘুমাতে যাবার আগে এই একটি মহৌষধি অতি অবশ্যই সেবন করবেন। তিনি তার শ্রীমুখে যে মহৌষধির কথা বলেছেন সেটি ভালো করে আপনারা প্রতি প্রত্যেকে জেনে নিন, বাড়িতে বানিয়ে নেবেন। এটি খুবই কম খরচে এটি আপনার হয়ে যাবে। আপনি যদি বাড়িতে এটি বানান তাহলে প্রচুর কম খরচে আপনি এটি বানিয়ে নিতে পারবেন। তাই এটি আজই বাড়িতে বানিয়ে রাখুন, দরকার হলে খাতায় লিখে নিন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, অশ্বগন্ধার মূল শুকনো করে গুঁড়ো করে ভালো গাওয়া ঘি ও চিনি মিশিয়ে সিকি পরিমাণ রোজ সেবন করতে হবে। রাতে শোবার সময় একবার করে খেলেই হবে। পরিমাপটা ভালো করে জেনে নিন। অশ্বগন্ধা মূলের গুঁড়ো এক চা চামচ আর চা চামচের চার ভাগের এক ভাগ ঘি এবং চিনি নেবেন, নিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে নেবেন, নিয়ে সেটা সেবন করবেন। আপনার যদি সুগার থাকে বা গ্যাসের সমস্যা, অনেকের হাই প্রেশার রয়েছে, হয়তো অনেকের ঘি খেতে নেই বা চিনি খেতে নেই, তারা কি করবেন? তারা এই অশ্বগন্ধার গুঁড়ো গরম দুধ বা গরম জল সহযোগে সেবন করতে পারেন। এবার গরম দুধে যদি আপনার অসুবিধা থাকে তাহলে গরম জল দিয়ে খেতে পারেন। আর খুব করে নাম ধ্যান করবেন, ঠাকুরের বলা প্রত্যেকটি কথা মেনে চলবেন, দেখবেন আপনার সকল সমস্যা দূর হবে। এই যে মহৌষধিটির কথা শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এই মহৌষধিটি আমরা যদি তার কথা অনুযায়ী ঠিক ঠিকভাবে সেবন করতে পারি তাহলে যাদের ঘুমের সমস্যা রয়েছে তাদের ঘুমের সমস্যা দূর হবে। প্রচুর মানুষ আছেন, অনেকেই বলেন যে এই ঘুম হতে চায় না রাত্রেবেলা, অনেকেই অনেক কিছু করেছেন কিন্তু সহজে এর সমাধান পাননি। তো শ্রী শ্রী ঠাকুরের সমাধান দিয়েছেন, আপনারা দয়া করে এটি জেনে নিয়ে আজই এটি বাড়িতে বানিয়ে ফেলুন এবং রোজ সেবন করতে থাকুন, ভুলে যাবেন না যেন। কেননা নিত্য আপনি যদি সেবন করেন তবেই কিন্তু কাজ হবে। আর শুধু ওই মহৌষধিটি সেবন করলেই হবে না, তার সাথে সাথে খুব করে দয়াল ঠাকুর প্রদত্ত নাম জপতে হবে। নামের মধ্য দিয়েই কিন্তু সব কিছু সারবে, কেননা নামের মধ্য দিয়ে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। আর ভগবানের কৃপা হলে আমাদের কোনো কিছুই, কোনো বাধা, কোনো বিপত্তি আমাদের কিচ্ছু করতে পারবে না। সকল রোগ শোক দুঃখ জ্বালা যন্ত্রণা পাপ তাপ সব দূর হবে। তাই সবার আগে লাগে নাম করা। নাম যত আমরা বেশি করে করতে পারবো ততই আমরা ভালো থাকবো, ততই আমাদের সকল রকম সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। তাই প্রতি প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, খুব করে নাম করবেন। যারা দয়াল ঠাকুরের সদ্দীক্ষা এখনো গ্রহণ করেননি তারা দয়া করে দয়াল ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করবেন এবং তাঁর আদেশ নির্দেশ মেনে চলবেন। আর যারা দয়াল ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করেছেন তারা তার আদেশ নির্দেশ মেনে অবশ্যই চলবেন। জীবনে সুখে থাকবেন, জীবনে সুখে শান্তিতে বাস করতে পারবেন এবং আপনার পরজন্ম নিয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, প্রতি প্রত্যেককে খুব ভালো রাখবেন। পরম দয়ালের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।